আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তানিশা বুটিক্স থেকে রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এখানে বুটিক্সের এই ড্রেসগুলো দেখাবো, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য রেডিমেড ড্রেস হিসেবে এগুলো নিয়ে নিতে পারেন। কমফোর্টেবল কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা। এটা প্রচুর হিট একটা ড্রেস, রিপিট আসছে। ঈদের আগে কিন্তু সাধারণত রিপিট আসে না, বাট এটা ডিমান্ড যেহেতু বেশি তাই রিপিট আসছে। সালোয়ারটা কন্ট্রাস্টের ম্যাজেন্ডা, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটা সাইজ কত হবে?
এটা হলো 46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত সাইজ হবে। এটার কালার হবে দুইটা, এটা হোয়াইট কালার, দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা কালার দুইটা, হ্যাঁ। আর এটা হলো পিঙ্ক।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা হলো 1300 টাকা।
1300 টাকা। সালোয়ার কন্ট্রাস্টে ব্লু আর ওড়না ম্যাচিং এ।
46 পর্যন্ত সাইজ, হ্যাঁ 46 পর্যন্ত সাইজ, হ্যাঁ 1300 টাকা, হ্যাঁ 46 পর্যন্ত সাইজ।
দামটা পড়ছে এটা 1300 টাকা। 46 পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ এই যে এটা তিনটা কালার, হ্যাঁ
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, এটা তিনটা কালার। এটা কিন্তু ড্রেসের গলায় দেখুন কি সুন্দর করে কাজ করা, গলায় জামার নিচে খুব সুন্দর করে একটা কাজ হবে। আর এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা এটা হলো 1150।
এটার দাম কত পড়ছে?
এটা কালার তিনটা, হ্যাঁ হ্যাঁ বিস্কিট মেরুন, হ্যাঁ আর এটা হলো হ্যাঁ হ্যাঁ 1150।
1150। কালার তিনটা। এটা ব্ল্যাকে মাস্টার্ড, দেন এটা হচ্ছে মেরুন কালারের সাথে ব্রাউন, ওকে। আর একটা কালার হবে, এটা হচ্ছে ব্লু কালারের সাথে মাস্টার্ড। এটার দামটা কত পড়ছে ভাইয়া? সাইজ কত হবে?
এটা হলো 44 পর্যন্ত সাইজ,
44 পর্যন্ত। দামটা কত পড়ছে এটা?
1150।
1150। প্রত্যেকটা কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। এইটা কিন্তু খুবই হিট একটা ড্রেস, হোয়াইটের মধ্যে প্রত্যেকটা ফ্লাওয়ার এভাবে কাজ থাকবে। আর এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হ্যাঁ ওড়না বড় ওড়না থাকবে।
দামটা পড়বে এটা
এটা হলো 1200 টাকা প্রায়, 46 পর্যন্ত সাইজ।
1200 টাকা। 46 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, আরো ড্রেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে অনেক ডিজাইন আছে।
এই যেটা পেস্ট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো কিন্তু বুটিক্সের কাজ।
হ্যাঁ এটা ওড়নাটা কন্ট্রাস্ট,
আর যেহেতু এটা গরম, এই ধরনের কটন কালেকশন কিন্তু খুবই কমফোর্টেবল হবে। দামটা পড়ছে এটা 1200 টাকা।
এটা 1200 টাকা প্রাইস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে খাদি কটন কাপড়ে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু মিরর স্টোন ওয়ার্ক থাকবে এবং এই পোর্শনে বাটন ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন, কালারফুল বাটন, সালোয়ার ম্যাচিং এ। দাম কত ভাই?
এটা 1250,
1250। দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে 1150 টাকা।
1150,
সাইজ কত থেকে কত আছে ভাই?
46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো ড্রেসেই কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে 1200 টাকা।
ওড়না 1200 টাকা প্রাইস, 46 পর্যন্ত সাইজ, 46।
দেন এটা একটা আছে মিষ্টি আর অ্যাশ কালার কম্বিনেশন, এই যে দেখুন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে কত ভাই এটা?
এটা হলো 1250, 48 পর্যন্ত সাইজ, 48।
1250। 48 পর্যন্ত সাইজ হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার। আর ঈদের নিজেদের জন্য অথবা গিফটের জন্য এই আইটেমগুলো কিন্তু একদম বেস্ট। আর রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। সালোয়ার আছে কম ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট।
হ্যাঁ 50।
দাম কত ভাই এটা?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা দেখুন অলিভ কালার, মাঝখানটা সম্পূর্ণটা কাজ করা। এটা কিন্তু কটনের মধ্যে একটু গর্জিয়াস, নিচে টার্সেল করা।
গর্জিয়াস কাজ।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাই এটা?
এটা হলো 1350।
1350। এটা ব্ল্যাকের মধ্যে অনেক গর্জিয়াস কিন্তু, কারণ স্কিন প্রিন্ট করা, তার উপরে কাজ করা।
এটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ এটা 1250 টাকা মাত্র।
সালোয়ার আছে কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। 1250।
এই যে এটাও হিট ড্রেস। এই
পেস্ট কালার আর নেভি ব্লু কালার কম্বিনেশন। গলার কাজটা একটু দেখিয়ে দিই, এই যে দেখুন গলায় কাজ, এই সেম কাজটা এখানে আছে, জামার নিচেও আছে।
ওড়নাটা বড় ওড়না, এটা 1250, 48 পর্যন্ত সাইজ, 48।
1250, 48 পর্যন্ত সাইজ হবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা মূলত মিষ্টি কালারের ড্রেসটা, আর গলার প্যানেলটা হবে হোয়াইট, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে
মিষ্টি কালার, হ্যাঁ হ্যাঁ। ওড়নাটা হোয়াইট হবে, আর সালোয়ারটা হলো আপনার এইরকম ম্যাচিং হবে।
ম্যাচিং এ। দাম কত পড়ছে?
এটা 1200 টাকা প্রাইস, এটা 46 পর্যন্ত সাইজ।
46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, এটা দুইটা কালার হবে।
এটা দেখাচ্ছি, হ্যাঁ দুটা কালার, সালোয়ার না, এই যে এটা মাত্র 1200 টাকা।
গলায় কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা কালার দুইটা, একটা বাসন্তী কালার, এটা একটা আছে অলিভের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ারটা ম্যাচ, মানে গ্রিন কালার, ওড়নাটা ম্যাচিং এ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 1250, হ্যাঁ 1250, হ্যাঁ 1250, হ্যাঁ এই যে এটা 1250, হ্যাঁ 48 পর্যন্ত আছে, হ্যাঁ 48।
দামটা কি 1250। সাইজ সবগুলোই 36 থেকে 46, 48ও আছে কিছু কিছু। আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটা সেম, হ্যাঁ 1250 টাকা।
দাম কত ভাই? 1250। যা নিতে চাচ্ছেন চলবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার 4/75 76 ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।